হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো একটি লেবু গাছ থেকে একাধিক লেবু গাছ কিভাবে বানাতে হয়। তো বাড়িতে একটি যদি ভালো জাতের লেবু গাছ চলে আসে আর সেখান থেকে আমরা একের অধিক লেবু গাছ নিজে হাতেই বানিয়ে নিতে পারি। তো চলুন এখন দেখা যাক। দেখুন, এই যে গাছটিতে আমি তিনখানা গুটি কলম বেঁধে রেখেছি। তো এটি একটি ইন্ডিয়ান সিকি জাতের মুসাম্বি লেবুর গাছ। এই গাছটিতে এবছর আমি প্রায় 100-150 পিস লেবু পেয়েছি। তো এই গাছের যে লেবুর কি স্বাদ বলে বোঝানো যাবে না। বাজারের বেস্ট কোয়ালিটির লেবুর থেকেও মিষ্টতায় একেবারে পরিপূর্ণ, এত মিষ্টি বলে বোঝানো যাবে না। সেই কারণে এই গাছের লেবু যে যখন আত্মীয় স্বজন খেয়েছে প্রত্যেকে এ চারার জন্য আবদার করেছে। সেই কারণে আমি তিনখানা গুটি কলম বেঁধেছি। তো এই গুটি কলমগুলো আমি বেঁধেছিলাম আগস্ট মাসের শেষের দিকে, অর্থাৎ 25 তারিখের পরে। তো আমাদের 1 থেকে 1.5 মাস লেগে যায়। তো সেই কারণে আমি এখন গুটি কলমগুলো দেখব যে সাকসেস হতে পেরেছি কি না। তো এখন আমি এই গুটি কলমগুলো কেটে নেব। তো চলুন কেটে নেওয়া যাক। তো এরকম 45 ডিগ্রি অ্যাঙ্গেলে আমাদের এই ডাল থেকে ডালগুলো আলাদা করতে হবে, না হলে আবার গাছের ওই যে ডাল থেকে আমরা কাটবো ওই ডালের ফাঙ্গাস লাগার একটা ব্যাপার আছে। সেই কারণে অবশ্যই আমাদের সেদিকে লক্ষ্য রেখে তবে গাছের ডালটি আমাদের কাটতে হবে। তো চলুন এখন গাছের ডালগুলো কেটে নেওয়া যাক। তো গাছের ডালগুলো আমি একে একে সব কেটে নিচ্ছি। তো যেখানে আমি কেটেছি তার আগে দেখুন একটি কুশি আছে। তো সমস্ত ডালে এই যে কুশিগুলো, এই কুশিগুলো বেরোনোর অপেক্ষায় আমি ছিলাম, কারণ যদি আমি হুট করে ডালটা কাটতে যাই সেক্ষেত্রে কী হবে, ফাঙ্গাস লাগার একটা ব্যাপার আছে। আর যেহেতু নতুন কুশি ওখান থেকে ছেড়ে দিয়েছে, আর ফাঙ্গাস লাগার ব্যাপারটা নেই। তো চলুন এখন দেখা যাক কিভাবে আমি গুটি কলম থেকে চারাতে রূপান্তরিত করি। তো এখন প্রথমে আগে দেখে নিই আমি এই গুটি কলমগুলো সাকসেস হতে পেরেছি কি না। তো একে একে আমি তিনটি গুটি কলম এখানে খুলে নেব। তো প্রথমে আমি যখন গুটি কলমগুলো বেঁধেছিলাম তখন ডালের সরু একটি ডালে দেখতেই পাচ্ছেন কেমন সরু, আর এই ডালের 3 আঙুল পরিমাণ বাকল তুলে নিয়ে ফাঙ্গিসাইড আর মাটির একটি মিশ্রণ তৈরি করে আর এখানে লাগিয়ে দিয়ে পলিথিন দিয়ে আটকিয়ে দিয়েছিলাম। তো দেখুন এই যে মাটির পরিমাণ কতটা নিয়েছি, অল্প পরিমাণেই মাটি নিয়েছি। তো আগেও আমি গুটি কলম করেছি, তো সেখানে আমি সাকসেস হতে পেরেছি, সেটা পাতিলেবুর গাছে করেছিলাম আর এটা মুসাম্বি। তো দেখুন এখানে শিকড় অল্প অল্প দেখা যাচ্ছে, অর্থাৎ ছোট ছোট শিকড় বেরিয়েছে। তো পরেরটাই দেখি কেমন হয়েছে। তো পরেরটাও আমি খুলবো আর সবাইকে দেখাবো, নিজেও দেখব যে এখানে কি অবস্থা হয়েছে। তো এখানে দেখুন দেখা যাচ্ছে শিকড়টা বাইরে চলে এসছে, মানে এর শিকড়টা ভালো মতো গ্রোথ নিয়েছে। তো সেই কারণে এই গুটি কলমটা বেশি ভালো হয়েছে। আর এখন আরও একটি বাকি আছে, এটাও খুলে নিচ্ছি। দেখুন কেমন করে খুলছি আর কিভাবেই বা আমি আটকিয়েছিলাম। এই পদ্ধতিতে আপনারাও গুটি কলম বাঁধতে পারেন। তো একটি ভালো গাছ চলে আসলে আমরা একাধিক গাছ বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারি। তো এই পদ্ধতি অবলম্বন করে প্রত্যেকে আমরা এইভাবে যদি গাছ নিজেরাই তৈরি করে নিই, তাহলে একটা থেকে একাধিক আমরা নিজেরাই করে নিতে পারবো। তো চলুন এটাই দেখুন ভালো মতো শিকড়ের গ্রোথ হয়েছে, যথেষ্ট পরিমাণে শিকড় এই ডালটিতে দেখা যাচ্ছে। তো এখন কাঁচি দিয়ে সমস্ত পলিথিন আর ওই যে সুতো দিয়ে আটকানো ছিল এইগুলো কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার পরে আমরা মূল কাজটি শুরু করব। তো দেখুন এখানে আমি সমস্ত পলিথিন আর ওই যে সুতোগুলো সব আলাদা করে নিয়েছি। আর এখন লাগবে ফাঙ্গিসাইড। তো ফাঙ্গিসাইড এই যে আমি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে অল্প কিছু পরিমাণ পানি দিয়েছি। আর এখন এর মধ্যে ফাঙ্গিসাইড দিয়ে দেব 12-14 গ্রাম পরিমাণ। তো চলুন এখন এই যে চামচটা দেখা যাচ্ছে, এই চামচের 4 চামচ মতো নিয়ে নিলেই আমার হয়ে যাবে। তো এখন আমি 4 চামচ মতো এর থেকে বার করে এই যে পানিতে গুলে নিচ্ছি। তো এরকমভাবে গুলে নেওয়ার পরে তারপরে এই ডালগুলো এর মধ্যে ডুবিয়ে দিতে হবে। তো চলুন এখন সমস্তটা খোলা হয়ে গেছে, এখনও কিছুটা বাকি আছে, তো সেগুলো ভালো মতো আলাদা করা হয়নি। এখন সমস্ত পেপার সুতোগুলো আলাদা করে নিয়ে তারপরে এই পানিতে ডুবিয়ে দিতে হবে। তো এখন চলুন একে একে সমস্তটা খুলে নিয়ে তারপরে ডুবিয়ে দিই। তো এই ডালটায় শিকড়টা ভালো মতো গ্রোথ নিয়েছে, দুটো ডালে ভালোই শিকড়ের গ্রোথ হয়েছে, আর একটি ডালে শিকড়ের অল্প অল্প একটু দেখা মিলেছে। তো ওইটা আমরা যখনই এরকমভাবে ফাঙ্গিসাইডে ডুবিয়ে নিয়ে তারপরে যখন বালির মধ্যে দিয়ে দেব, তখন ওটারও ভালো মতো শিকড়ের গ্রোথ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখা যাক এখন কি হয়। তো চলুন এখন দেখুন ভালো মতোই শিকড় এসছে, দু চারটি করে শিকড়ের দেখা মিলেছে, কিন্তু শিকড়গুলো গ্রোথ নিইনি, জানি না কেন গ্রোথ নিইনি। তো এই ডালটিতে এখনও পলিথিন আটকিয়ে রয়েছে। তো এখন দেখুন তিনটি ডালই আমি এই ফাঙ্গিসাইডের পানির মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আর এই ডালটাই দেখুন কত পরিমাণে কুশি ছেড়েছিল। নেক্সট ইয়ারে এতে প্রচুর পরিমাণে লেবু হতো, কিন্তু আমি যেহেতু গুটি কলম করে নিয়েছি, তো ওখানে যে আবার কুশি ছেড়েছে, ওতেও প্রচুর পরিমাণে লেবু হবে, সে নিয়ে অত চিন্তা নেই। তো এখন চলুন, আমি একটা এরকম কন্টেনার নিয়ে নিয়েছি, আর কন্টেনারের নিচেটায় দুটো হোল করা আছে, দেখতেই পেলেন। তো এখন বালি দিয়ে দিয়েছি, আর এই বালির ওপরে এই তিনটি ডাল বসিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারাও সহজ সরলভাবে গুটি কলম করে নিতে পারেন। তো এই দেখুন, এটা ভেজার পরে ভালো মতো বোঝা যাচ্ছে কত সুন্দর শিকড়ের একেবারে গ্রোথ নিয়ে নিয়েছে। আর এই যে তিনটি ডালকে আমি এখানে বসিয়ে দেব, কিন্তু তার আগে এই ডালগুলোকে ছাঁটাই করে নিতে হবে, না হলে এইভাবেই যদি দিয়ে দিই, আর এই ডালগুলোতে যথেষ্ট পাতা আছে, বড় বড় এরকম ঝোপালো ঝোপালো ডাল, আর এতে খাবারের চাহিদা আছে, তো সেই কারণে সমস্যা হবে। আর সেই কারণে আমি ডালগুলো সব মাথার দিক থেকে কাটাই ছাঁটাই করে দিয়ে তারপরে এর ওপরে লাগিয়ে দেব। তো এখন দেখুন, সমস্ত ডালে একটা দুটো করে পাতা রেখে তারপরে এরকম বালির মধ্যে দিয়ে দেব। আর বালির মধ্যে দেওয়ার পরে ওই শিকড়গুলো আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে। আর শিকড়গুলো যখনই বড় হয়ে যাবে তখনই একেবারে কমপ্লিট মাটিতে বসানোর জন্য। তো চলুন এখন বালিগুলো দিয়ে দেওয়া যাক গোড়াতে। তো বালিগুলো গোড়াতে দেওয়ার পরে বালি দিয়ে আটকিয়ে দিতে হবে ভালো মতো, আর ওই ফাঙ্গিসাইডটা ওর মধ্যে ঢেলে দিতে হবে। আর এই কাটা অংশে অবশ্যই ফাঙ্গিসাইড দিতে হবে। তো আমি সমস্ত বালিগুলো এখানে দিয়ে দিয়েছি, আর এখন ফাঙ্গিসাইডের যে মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেব। তো নিচে গোড়াতে কিছুটা দেব আর কিছুটা গাছের ওপর থেকে দেব। তো দেখুন কিভাবে আমি দিই, এই যে একে একে ফাঙ্গিসাইড গোলাটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আর এই যে ফাঙ্গিসাইডের মিশ্রণটা আমি এই গাছেতে দিয়ে দিচ্ছি এই ডালেতে, এর জন্য আর ফাঙ্গাস লাগার কোনো ব্যাপার থাকবে না। আর এই যে ডালটা এইভাবেই আস্তে আস্তে কুশি ছাড়তে শুরু করবে। তো চলুন এখন এতে একটু আমাদের দিতে হবে কাঠের গুঁড়ো। তো চলুন, এই যে 5 দিন পরে অবস্থা দেখুন। 5 দিন পরে আমি এই যে গোড়াতে কিছু পরিমাণ কাঠের গুঁড়ো সাথে সাথে দিয়ে দিয়েছিলাম। 5 দিন পরে একটু একটু করে কুশির দেখা মিলছে, আর সমস্ত পাতাগুলো ঝরে পড়ে গেছে, আর একটু একটু করে কুশির দেখা মিলছে দেখুন। তো আপনারাও সহজ সরল পরিচর্যায় এইভাবে করে নিন।